নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি kacher payesh. তো বন্ধুরা, এক ঘন্টার জন্য আমি কাচের পায়েসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার এটা এই পায়েসটা ঠান্ডা হলে ভালো লাগে খেতে। এবার সার্ভ করবো। তো বন্ধুরা, পায়েসটা তোমরা অনেক রকম ভাবে করে খেয়ে দেখেছো। তো আজকে আমি করে দেখাবো খুব সহজভাবে কম উপকারে ঘরোয়া পদ্ধতিতে। তো বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যেখানে আমি বড় সাইজের সাবুদানা নিয়ে নিয়েছি। বাজারে দুই রকম সাবুদানা পাওয়া যায়, একটা ছোট একটা বড়। তোমরা চাইলে ছোটও নিতে পারো। তো আমি এখানে এক বাটি সাবুদানা দিয়ে দিলাম। এই বাটিতে একশো গ্রাম ধরে সাবুদানা। তো বন্ধুরা, আমি দুই বাটি সাবুদানা দিয়ে দিয়েছি, এর মধ্যে দুইশো গ্রাম। তো আমি এবার জল দিয়ে সাবুদানাটা ধুয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে। দেখো সাবুদানার থেকে অল্প ভেসেছে, অল্প অল্প নোংরা ভেসে উঠেছে। তো আমি এবার হাত দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবো। জলটা এখন ফেলে দিচ্ছি, এবার জল দিয়ে দেবো। এটা এরকম ভাবে ধুয়ে নেবো। তো বন্ধুরা, আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি সাবুদানাগুলো। এবার আমি জল দিয়ে, অল্প করে জল দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো। খুব বেশিও দেবো না, খুব কমও দেবো না। তো বন্ধুরা, দেখে দেখতেই তো পাচ্ছ আমি কেমন জল দিয়েছি, বেশিও দিইনি কমও দিইনি। তো আমি এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। এই থালাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণের জন্য আমি kacher payesh তৈরি করার জন্য একটা নারকেল কুড়িয়ে নিই। একটা ছোট মিডিয়াম সাইজের আমি নারকেল নিয়ে নিয়েছি, এবার এটা কুড়িয়ে নিই। তোমাদের কাছে নারকেল না থাকলেও কোনো ব্যাপার না, তোমরা এমনিও করতে পারো, কিন্তু নারকেল কোয়ানিটা দিলে খেতে একটু ভালো লাগে, একটু স্বাদও হয়। তো বন্ধু, আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে। দেখো কত নারকেল হয়েছে। তো মিডিয়াম সাইজের নারকেল নিয়েছিলাম, অনেক হয়েছে। তো বন্ধুরা, আমি kacher payesh তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এবার দুধটা আমি একটু ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, কড়াইটা আগের থেকে গরম করে রেখেছিলাম, আবার এক লিটার দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দুধে জাল উঠে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। তোমরা যেমন মিষ্টি করে সেই হিসেবে দিয়ে নে চিনি। তো বন্ধুরা, আবার মিশিয়ে দিচ্ছি দুধের সাথে চিনিটা। ভালো করে মিশানো হয়ে গেছে, চিনিটা একটু ফোটাবো। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা কাস্টার্ড পাউডার। আমি দুধের মধ্যে আগের থেকে গুলিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে নেড়ে নেবো। এটা না নাড়লে নিচে দানা দানা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, তোমাদের কাছে ভ্যানিলা কাস্টার্ড পাউডার যদি নাও থাকেন তাহলে কোনো ব্যাপার না। আর এটা দিয়ে দেখো কত সুন্দর দুধটা ঘন হয়েছে, আর কত সুন্দর দুধে একটা লাইট এসেছে, সুন্দরও লাগছে দেখতে। আর এটা দিলে খুব স্বাদও হয় খেতে। তো বন্ধুরা, দুধটা আমার জাল, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর আমি সাবুদানাটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এটা আমি ওইটা আবার ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, সাবুদানাগুলো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটা মেখে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, ডোটা তৈরি করা তৈরি করা হয়ে গেছে, তৈরি করে নিয়েছি ডোটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর তৈরি করা হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি বল করে নেব। তো বন্ধুরা, আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, ঘিটের জন্য লাগিয়ে নিচ্ছি যে হাতে চিপচিপাবে না। আর তোমাদের বাড়িতে যদি ঘি না থাকে তোমরা সাদা তেলও লাগিয়ে নিতে পারো। এবার আমি ছোট ছোট বল তৈরি করে নেব, ঠিক মিডিয়াম সাইজে, বেশি বড়ও করবো না, বেশি ছোটও করবো না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটা বল তৈরি করে নিয়েছি, এটা রেখে দিলাম। ঠিক একইভাবে আর একটা তৈরি করে নেব। তো একইভাবে আর একটা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো তৈরি করে নেব।
দেখো আমার বল সব তৈরি করা হয়ে গেছে। দুধটা তো আমি আগের থেকে গরম করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো দুধের মধ্যে। তো বন্ধুরা দুধটা জাল উঠে গেছে, এবার আমি দিয়ে দেবো বলগুলো একটা একটা করে। ঠিক তোমরা এভাবে দিয়ে দেবে। তো বন্ধুরা এবার দুধের সাথে মিশিয়ে দেবো। তো বন্ধুরা দুধে জাল উঠে গেছে, আমি আগের থেকে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দেবো। এই নারকেল কোড়াটা দিলে খেতেও বিশাল স্বাদ হয়। এবার মিশিয়ে দেবো। এবার জালটা উঠলে আমি পাঁচ মিনিটের জন্য একটু জাল দিয়ে নেব, তাহলে আমার kacher payesh রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের kacher payesh রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার kacher payesh একদম হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে একদম। এবার এটা আমি তুলে নেব, এবার তুলে নেব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এভাবে তোমরা বানিয়ে খাবে, দেখবে অন্য কিছু আর খেতে ইচ্ছা করবে না।